নিশ্চয়ই আমরা শোকাহত, একজন আপোষহীন নেত্রী যার ভিতর অদম্য দেশপ্রেম, এবং আপনি জেনে থাকবেন রিচি যে সাবেক সফল তিন তিনবারের প্রধানমন্ত্রী, এবং আমরা আপোষহীন কেন বলি, তিনি কিন্তু বাংলাদেশ ছেড়ে কোথাও যাননি এবং তার এই কারাবরণ, তার চোখের সামনে তার স্বামীর হত্যা এবং তার ছোট ছেলের মৃত্যুবরণ এবং তার বড় ছেলের উপর যে পৈশাচিক যে নিপীড়ন জুলুম হয়েছে চোখের সামনে সে দেখেছে।
না, ছোট ছেলে।
এজন্যই কিন্তু সারা বাংলাদেশের এবং বিদেশি অনেক কূটনৈতিক, প্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী থেকে বিভিন্ন শোকবার্তা প্রকাশ করেছেন এবং আপামর জনগণের কাছ থেকে তার যে ভালোবাসা, কেননা তিনি গৃহবধূ থেকে গৃহবধূ থেকে কিন্তু তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং সারা বিশ্বের বুকে দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী হিসাবে তিনি স্বীকৃতি পেয়েছেন।
হুম, প্রধানমন্ত্রী হিসেবে পেয়েছেন।
এই যে আপোষহীন নেত্রী যে চলে যাওয়া, একটা অভিভাবকহীন শূন্য অবস্থায় দেশ আজ বিরাজ করছে এবং বাংলাদেশ বাংলাদেশের বাইরে থেকে যারা এই মানুষের চলে যাওয়ার স্থান তো কখনো পূর্ণ হওয়ার নয়, তার এই চলে যাওয়া একটা রাজনৈতিক অঙ্গনে অনেক বড় ক্ষতি হয়ে গেল। এবং একটা জিনিস সমীকরণ হিসাব করলে দেখবেন আপনি যে বর্ষিয়ান হিসাবে তিনি কিন্তু আশি বছর ছুঁই ছুঁই, একজন আশি বছর ছুঁই ছুঁই মমতাময়ী তিনি মা, মমতাময়ী অভিভাবক, মমতাময়ী প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী।
হুম।
এই যে অনেক রকমের মনের আবেগ ঘেঁষিয়ে অনেক কথা বলা যায়। এই মুহূর্তে দেশবাসীকে ধৈর্য ধারণ করা এবং তার আত্মার মারফাত কামনা করা এবং দোয়া করা এবং এই রাষ্ট্রীয় তিন দিন শোক, শোকটাকে শক্তিতে পরিণত হবে।
হুম।